নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এসেছি নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের দই বড়ার রেসিপি নিয়ে। দেখুন, খুব সহজেই কেটে ফেলতে পারছি, আর এই দই বড়ার স্বাদ মুখে লেগে থাকে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে 150 গ্রাম বিউলির ডাল নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সারা রাত ঢেকে রেখে দিয়েছি। এবার এক মশলা তৈরি করে নেব। মাঝারি আঁচে শুকনো কড়াইতে দুটো শুকনো লঙ্কা ভালো করে একটু রোস্ট করে নেব। তার মধ্যে 1 টেবিল চামচ গোটা ধনে দিয়ে দেব, দিয়ে কিছুটা ভেজে নেব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ জিরে দিয়ে দেব। ধীরে সুস্থে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, তাহলে পুড়ে যাবে। মাঝারি আঁচেই করতে হবে। এবার ভাজা হয়ে যাওয়ার পর এটা তুলে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি ডালের বড়া তৈরি পর্বে যাব। একটা বাটিতে 50 গ্রাম মতো মুগ ডাল ওই একইভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। পরের দিন বিউলির ডাল আর মুগ ডাল দুটোই ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। জল ফেলে দিয়ে তারপর মিক্সির মধ্যে দুরকম ডালই ঢেলে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দিয়ে ভালো মতো পেস্ট করে নিলাম। পেস্টটা আমি এবার একটা গামলার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি পেস্টগুলো খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। এই ডাল ফেটানো খুবই প্রয়োজন। ঠিকমতো ফেটানো না হলে নরম হবে না, ফুলবে না। যত ফেটাবো ততই হালকা হতে থাকবে আর ফুলে উঠবে। এবার আমি এর থেকে একটু ব্যাটার নিয়ে একটা বাটির মধ্যে জল নেব, তার মধ্যে ছেড়ে দেব। দিয়ে চেক করে দেখব যে এটা ভাসছে কিনা। যদি ভাসে তাহলে বুঝবো ব্যাটার রেডি। এবার দেখুন ব্যাটারটা কি সুন্দর ভাসছে, তার মানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড় গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণে জল নিয়েছি, আর তার মধ্যে হাফ চা চামচ যে মশলাটা তৈরি করেছি ওটা দিয়েছি, হাফ চা চামচ লবণ দিলাম আর 2 চা চামচ চিনি দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ এই স্বাদটা পুরো বড়ার ভেতরে ঢুকে যায়। বড়া ভেজে আমি এই জলের মধ্যে ভেজাবো। এটা ভেজানোর পর একটা মশলা তৈরি করব। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষে ভালো করে চটপট করে ফুটে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা খুব ভালো করে ভেজে নেব, মুচমুচে করে ভেজে নিয়ে তারপর ওখান থেকে তুলে নেব। তুলে নিয়ে যে জলটা রেডি করেছি মশলা দিয়ে তার মধ্যে দিয়ে দেব। এতে দেওয়ার ফলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে।
জল রেডি হয়ে গেছে, এবার আমি বড়া ভেজে নেব। একটা ননস্টিক কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। ব্যাটারটাকে আরেকবার একটু ফেটিয়ে নেব। এবার সামান্য একটু ব্যাটার নিয়ে তেলে ছেড়ে দিয়ে চেক করে দেখব যে তেল গরম হয়েছে কি না। দেখুন ছোট্ট বড়াটা ভেসে বেড়াচ্ছে আর ফুটছে, তার মানে এখন বড়া ভাজতে পারবো। ব্যাটার ফেটানোর ফলে হালকা হয়ে গেছে, তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর ছাড়বো। একটা একটা করে বড়া ছাড়বো, পুরো কড়াইটা ভরে দেবো। সম্পূর্ণ কড়াইটা বড়া দিয়ে ভরা হয়ে গেছে। এবার আমি এক সাইড হালকা হালকা লাল হয়ে গেলে উল্টে দেব। সম্পূর্ণ উল্টে দেওয়ার পর এদিকটাও খুব ভালো করে ভেজে আবার উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। এবার দেখুন বড়াগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে দেবো। তেল থেকে ছেঁকে ভালো করে তুলব। তুলে নিয়ে যে জলটা রেডি করেছি ওই জলের মধ্যে ছেড়ে দেবো। ঠিক ওই একইভাবে যে ব্যাটারটুকু আছে সেই ব্যাটারটুকু দিয়ে বড়া ভেজে ফেলবো। ছোটো ছোটো গোল গোল বল করে তেলের মধ্যে ছেড়ে দেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে ওই মশলাওয়ালা জলের মধ্যেই ভিজিয়ে দেব। ভিজিয়ে রাখার ফলে বড়াগুলো আস্তে আস্তে জল অ্যাবজর্ব করে নেবে আর তার ফলে ওগুলো ভেতর দিকে নেমে যাবে, বড়াগুলো ফুলে উঠবে আর বড়ার রঙটা পুরো সাদা হয়ে যাবে। এবার আমি বড়াগুলোকে একটা একটা করে আস্তে আস্তে চেপে চেপে সব জলগুলো বের করে দেব, দিয়ে আলাদা করে তুলে রাখবো। হালকা করে চাপ দিলেই জলগুলো বেরিয়ে যাবে, খুব জোরে চাপ দিলে কিন্তু ফেটে যাবে। দু হাত দিয়ে যদি করতে অসুবিধা হয় এক হাত দিয়ে এইভাবে চেপে চেপে জল নিংড়ে নেওয়া যাবে। এভাবে করলেও আস্তে আস্তে জল চেপে চেপে নিংড়ে নিতে হবে, জোরে করলে ফেটে যাবে। সব বড়াগুলো থেকেই জল নিংড়ে ফেলেছি আর আলাদা একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি একটা চাটনি তৈরি করব। চাটনির জন্য একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ তেঁতুল নিয়ে নিলাম, কিছুটা গুড় দিলাম, আখের গুড়, আর তার মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে আমি 4 চা চামচ চিনি দিয়েছি, আপনাদের যদি ইচ্ছা হয় আর একটু বেশি দিতে পারেন, যে যেমন মিষ্টি খান সেই রকম দেবেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার গ্যাসের উপর বসিয়ে দিলাম। 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে রঙটা খুব সুন্দর হয়। খুব ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব গ্যাস থেকে। আমার চাটনি তৈরি হয়ে যাবে। চাটনি তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি।
একটা বড় বাটির মধ্যে 500 গ্রাম দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। 7-8 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ খুবই সামান্য, হাফ চা চামচও না, তার কম দিলেই হবে। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। খুব ভালো করে ফেটাতে হবে যেন মাখনের মতো দেখতে হয়। দই সব সময় গাঢ় থাকতেই ফেটাতে হয়, তাহলে স্মুথ হবে। আগে জল দিয়ে দিলে কিন্তু স্মুথ হবে না, তাই ফেটানোর পরে জল দিতে হয়। আমাদের বড়া রেডি হয়ে গেছে, দই রেডি হয়ে গেছে, কিন্তু আমরা এটা দুভাবে তৈরি করব। একভাবে হলো শুধু বড়াগুলোকে আগে প্লেটের ওপর সাজিয়ে নেব। এবার ওই টক মিষ্টি দই পুরো বড়ার উপর আস্তে আস্তে ঢেলে দেবো। এতটাই ঢালবো যাতে সহজে অ্যাবজর্ব করে নেয় দইগুলোকে। এর উপর অনেকটা দই দিয়ে পুরো সাদা করে নেব। এবার এর উপরে যে চাটনি বানালাম সেই চাটনি দিয়ে সাজিয়ে দেব। এভাবে সব বড়াগুলোর উপরেই চাটনি দিয়ে দেব। এটা হলো লাল চাটনি। এবার আমি এর উপরে সবুজ চাটনি দিয়ে দেবো। এই সবুজ চাটনির রেসিপি আগেই আপলোড করেছি, আপনাদের যদি ইচ্ছা হয় দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। সব বড়াগুলোর উপরে সবুজ চাটনি দেওয়া হয়ে গেল। এবার যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাগুলো ছড়িয়ে দিলাম ওপরে। আপনাদের যদি ইচ্ছা হয় এর মধ্যে কিছুটা চাট মশলা মিশিয়ে দিতে পারেন। সব শেষে এর উপরে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। ব্যাস, এভাবেই সার্ভ করা যাবে। এবার দ্বিতীয় পদ্ধতিতে যাব। সেটা হলো দই যে ফেটিয়ে রেখেছি তার মধ্যে সরাসরি বড়াগুলো দিয়ে দেবো। দেওয়ার ফলে বড়াগুলো দই অ্যাবজর্ব করে নেবে। বড়াগুলো দইয়ের মধ্যে ভালো মতো ভিজে গেলে তখন দই থেকে বড়াগুলোকে দই সহই তুলে নেব। আর ওই একইভাবে ডেকোরেশন করে নেব, নিয়ে একই রকম সাজিয়ে নেব। তাহলে বন্ধুরা একবার এইভাবে ট্রাই করে দেখুন, দুর্দান্ত হবে। আর হ্যাঁ বন্ধুরা, আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।